সুন্দর পরিচ্ছন্ন গোছানো রান্নাঘর সবারই পছন্দ। আধুনিক গৃহিণীরা চান রান্নাঘর হোক গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। প্রতিদিনই রান্নাঘরে গৃহিণীদের বিভিন্ন ঝামেলায় পড়তে হয়, কিন্তু সামান্য কিছু টিপস ফলো করে এই ঝামেলা অনেকাংশে কমিয়ে আনা সম্ভব। আজকের ভিডিওতে তেমনই কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই আজকের ভিডিওতে। আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়াও ভালোবাসায়। প্রথমে আমি আমার রান্নাঘরের এই ছোটো র্যাকটা পরিষ্কার করে নিব। এই ধরনের ছোট র্যাক আমরা প্রায়ই রান্নাঘরে ইউজ করে থাকি। তো আমি যেটা করি, এই র্যাকে নিচে একটা পেপার বিছিয়ে দেই, তার উপরে আমি বিভিন্ন ধরনের মশলার কৌটা রাখি। তো এক্ষেত্রে কয়েকদিন পর পর আমি মশলার কৌটোগুলোকে ভালো করে পরিষ্কার করে নিই, আর সেই সাথে এই যে পেপারটা থাকে পেপারটাকেও চেঞ্জ করে নিই। এতে করে যেটা হয় যে এই তাকটা দেখতেও সুন্দর লাগে আর পরিষ্কার পরিচ্ছন্নও থাকে। তো এই যে আমি এক এক করে কিন্তু সবগুলো তাক সুন্দর করে পরিষ্কার করে নিব, সাথে এই পেপারটাকে চেঞ্জ করে নিব। আর রান্নাঘরে যে বিভিন্ন ধরনের মশলার কৌটা থাকে, এই কৌটাগুলোকে আমি প্রতিদিনই রান্না শেষ হলে কৌটাগুলো ভিজা একটু কাপড় দিয়ে মুছে ফেলি। এতে করে যেটা হয় যে তেল চিটচিটে ভাব হয়ে যায় না, আর কৌটাগুলো একদম চকচকে ঝকঝকে থাকে। রান্নাঘরকে বলা হয় ঘরের হৃদয়। আর এই রান্নাঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, এই রান্নাঘরে কাজ করতে কিন্তু একটুও মন বসে না। আর পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘরে সারাদিনেও কাজ করতে ভালো লাগে। আর আমরা মেয়েরা সবসময় রান্নাঘরে কাজ থাকি, আমরা দেখা যায় কি সকাল থেকে রাত অবধি রান্নাঘরে অনেকটা সময় পার করি। তো সেক্ষেত্রে রান্নাঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো থাকে, তাহলে এখানে কাজ করেও অনেক বেশি শান্তি লাগে। তো এই যে রান্নাঘরের ছোটো র্যাকটাকে আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, সেই সাথে র্যাকে যে পেপারগুলো বিছিয়ে রাখি সেই পেপারগুলোকেও চেঞ্জ করে নিয়েছি। এতে করে দেখতেও সুন্দর লাগছে আর পরিষ্কার পরিচ্ছন্নও লাগছে। এরপরে চলে এসেছি এই যে লবণের কৌটা। লবণ অনেক দিন এইভাবে রেখে দিলে দলা দলা পেকে যায়, দলা দলা ভাব হয়ে যায় বা একটু ভিজে ভিজে ভাবও হতে পারে। এক্ষেত্রে এই লবণের মধ্যে আমি কি করব, ছোট্ট এক টুকরা দারচিনি দিয়ে দেব। এতে করে লবণগুলো একদম ফ্রেশ থাকবে আর দলা দলা পাকিয়ে যাবে না বা একটু ভিজে ভাজে ভাব যেটা হয় সেটা আর হবে না। তো এইখানে এই যে দেখুন, আমি কিন্তু ছোট্ট এক টুকরা দারচিনি দিয়ে দিয়েছি। দারচিনির টুকরা আমাদের রান্নাঘরে তো সবারই থাকে। তো এই টিপসটা যদি জানা থাকে তাহলে লবণগুলো কিন্তু সবসময়ের জন্যই একদম ঝরঝরে থাকবে, একদম কোনো দলা পাকিয়ে যাবে না এই টিপসটা ফলো করে চললে। তো তারপরে এই যে রান্নাঘরে কিন্তু ডালের বক্স থাকে আমাদের, অনেক দিনের জন্য অনেক বেশি করে ডাল কিনে আনা হয়। তো এই ডালগুলো অনেক দিন ধরে ঘরে থাকলে দেখা যায় কি পোকায় ধরে। তো এক্ষেত্রে এখানে কিছু শুকনো মরিচ আমি দিয়ে রেখেছি, এতে করে যেটা হবে যে এই ডালগুলো একদম ফ্রেশ থাকবে, পোকায় ধরবে না, ডালগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তারপরে এই যে রান্নাঘরে থাকে চিনির কৌটা, চিনির কৌটায় কোথা থেকে যে পিঁপড়ে চলে আসে তা কিন্তু আমরা দেখতেই পাই না। তো এখানে যদি কয়েকটা লবঙ্গ দিয়ে রাখি, এতে করে এই চিনির মধ্যে একটু পিঁপড়া ধরবে না। তো এই যে আমার চিনির কৌটায় কিন্তু লবঙ্গ দিয়ে দেওয়া হয়ে গেছে। তারপরে রান্নাঘরে আমাদের রান্না করার জন্য চাল থাকে, চাল তো আমাদের লাগিয়ে প্রতিদিন ভাত রান্না করার জন্য। অনেক সময় বেশি করে চাল কিনে আনা হয়, তো অনেক দিন থাকতে থাকতে চালগুলো কিন্তু পোকায় ধরে যায়। তো এই যে আমি কিছু তেজপাতা আর শুকনো মরিচ দিয়ে রেখেছি, এতে করে এই চালগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, পোকায় ধরবে না। তারপরে চলে এসেছি এই যে এখন নতুন আলু বাজারে কিনতে পাওয়া যায়। তো বাজার থেকে কিনে আনার পরে দেখবেন যে এই আলুগুলোতে অনেক বেশি বালি থাকে। তো এগুলোকে যখন কিনে আনা হয় তখনই যদি ধুয়ে এভাবে পরিষ্কার করে রেখে দেই, রান্নাঘরটা কিন্তু পরিষ্কার থাকবে। না হয় যে বালি সহ আলুগুলো রেখে দিলে যেখানে রাখবো সেখানেও ময়লা হবে, আর ওই আলুগুলো নিয়ে কাজ করতেও একটু ভালো লাগবে না, মানে হাতে বালি বালি লাগবে, অনেক বেশি খারাপ লাগবে। তো তারপরে এই তো চলে এসেছি, আমাদের সবারই তো কম বেশি ইলেকট্রিক এই যে কেটলি ইউজ করা হয়, বিশেষ করে রান্নাঘরে এটা থাকে, অনেক কাজে লাগে ইলেকট্রিক কেটলি। তাছাড়া শীতের দিনে তো লাগেই। তো অনেক দিন ইউজ করার ফলে এই কেটলিটা কিন্তু একটু ময়লা হয়ে যায়, ভিতরটা পরিষ্কার করা ওইভাবে সম্ভব হয় না, একটা পানির দাগ পড়ে যায়। তো ইলেকট্রিক কেটলির এই দাগ পরিষ্কার করার জন্য পানির মধ্যে যদি ভিনেগার দিয়ে একটু ফুটিয়ে নেওয়া যায়, তারপরে পনেরো থেকে বিশ মিনিট পরে ধুয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু এই ইলেকট্রিক কেটলিটা অনেক বেশি পরিষ্কার হবে, সুন্দর থাকবে। তারপরে চলে এসেছি এই তো লেবু। লেবু আমাদের সবারই লাগে রান্নাঘরে। তো অনেক দিন লেবু থাকলে লেবু কিন্তু শুকিয়ে যায়। এক্ষেত্রে এরকম একটা বাটিতে করে পানি দিয়ে লেবুগুলো রেখে ফ্রিজে এভাবে রেখে দিলে অনেক দিন পর্যন্ত লেবু একদম ফ্রেশ থাকবে। তো এই যে দেখুন, আমি কিন্তু পনেরো বিশ মিনিটের জন্য এই কেটলির পানি এইভাবে রেখে দিয়েছিলাম, ভিনেগার দেওয়া জাল দেওয়া পানি আর কি। তো কেটলিটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে।
তো এরপরে আমি একদম প্লেন পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো কেটলি পরিষ্কার করার ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে নিচে থাকা ইলেকট্রিক সংযোগে যেন পানি না ঢোকে। তো খুব সাবধানেই কিন্তু এই কাজটা করে নিতে হবে। তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওর সাথে আছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিতে পারেন। আর নতুন বন্ধু যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছেন, যদি একটুও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন, সবসময় আমাকে সাপোর্ট করছেন, তাদের সবার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। তো এই যে সিঙ্ক আমরা ইউজ করি রান্নাঘরে, কিন্তু অনেক সময় পানি জমে যায়, সিঙ্ক থেকে পানি সরতে চায় না। এক্ষেত্রে যেটা করি, এই যে কিছু লবণ দিয়ে দিয়েছি, তারপরে গরম পানি দিয়ে দিয়েছি। এতে করে সিঙ্কের পাইপটা একদম পরিষ্কার হয়ে যাবে। তারপরে চলে এসেছি রান্নাঘরের চুলা পরিষ্কার করতে। রান্নাঘরে আমরা সবসময় তো রান্না করি, রান্না করার পরে চুলাটা একদম অপরিষ্কার হয়ে যায়, চারপাশে তেল চিটচিটে ভাব হয়ে যায়, ময়লা পড়ে যায়। তো এক্ষেত্রে রান্না করার পরপরই যদি রান্নাঘরের এই চুলাটাকে পরিষ্কার করে নিই তাহলে কিন্তু চুলাটা সবসময়ের জন্যই পরিষ্কার পরিচ্ছন্ন চকচকে ঝকঝকে থাকবে, দেখতেও সুন্দর লাগবে। আবার যখন এখানে রান্না করতে আসব তখন একদম ফুরফুরে মেজাজে রান্না করতে পারবো। তো এই যে আমি কিন্তু রান্না করার পরে চুলাটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এতে করে দেখতেও যেমন সুন্দর লাগছে, সেই সাথে এখানে যদি আবার রান্না করতে আসি একদম মন খুলে মানে আনন্দের সাথে রান্নাঘরে রান্না করতে পারবো, একটুও বিরক্ত লাগবে না। তো এই যে সুন্দর করে কিন্তু আমি চুলাটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে রান্নাঘরে তো সিঙ্ক ইউজ করতে হয়, মাছ মাংস কাটা ধোয়া বাছা সব কিছু এখানে করতে হয়। তো পরিষ্কার করার পরে গরম পানি ঢেলে দিব। এতে করে কি হবে, সিঙ্কটা একদম জীবাণুমুক্ত হবে, সেই সাথে পরিষ্কার পরিচ্ছন্নও থাকবে। তো এই যে দেখুন আমার রান্নাঘরের সিঙ্কটাকে কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, আর সেই সাথে গরম পানিও দিয়ে একটু পরিষ্কার করে নিয়েছি। তারপরে চলে এসেছি এই যে কাচের ঢাকনা পরিষ্কার করার জন্য। আমরা কিন্তু এখন কম বেশি সবাই কাচের ঢাকনা ইউজ করি। কাচের ঢাকনাগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে দেখতে কিন্তু কেমন একটা ভালো লাগে না। তো এই জন্য আমি যেভাবে পরিষ্কার করি, কুসুম গরম পানির মধ্যে ডিশ ওয়াশিং লিকুইড সেটা দিয়েছি, আর দিয়েছি ভিনেগার। এরপরে এই তো নরম স্পঞ্জ দিয়ে সুন্দর করে আলতো হাতে এটাকে লাগিয়ে নেব সুন্দর করে। তারপরে একদম পানি দিয়ে ধুয়ে নেব। এতে করে যেটা হবে, এই যে কাচের ঢাকনা এগুলো একদম পরিষ্কার চকচকে ঝকঝকে নতুনের মতো হয়ে যাবে। অনেক সময় হয় না এগুলো তেল চিটচিটে একটা দাগ পড়ে যায়, হলদেটে একটা দাগ পড়ে যায়, সেই দাগ দূর করার জন্য এইভাবে আমি পরিষ্কার করে থাকি। এতে করে এই যে কাচের ঢাকনাগুলো একদম নতুনের মতো চকচকে হয়ে যায়। তো এই যে দেখুন, আমি কিন্তু এখন পানি দিয়ে এগুলোকে ধুয়ে নিচ্ছি। তো এই যে আমার কাচের ঢাকনাগুলো পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন দেখুন তো কতটা ঝকঝকে চকচকে দেখতে লাগছে, একদম নতুনের মতো। এই ঢাকনাগুলো কিন্তু অনেক আগের আমার পুরানো ঢাকনা। তো এইভাবে করেই আমি পরিষ্কার করে রাখি। এরপর চলে এসেছি গ্লাস পরিষ্কার করার জন্য। আমরা যে গ্লাসে করে পানি খাই, তো পানির গ্লাস যদি একদম পরিষ্কার চকচকে না দেখায়, সেই গ্লাসে পানি খেতে কিন্তু ইচ্ছেই করে না। তো এক্ষেত্রে আমি যেভাবে চকচকে করে পানির গ্লাস পরিষ্কার করি সেটা শেয়ার করছি। তো কুসুম গরম পানির মধ্যে দিয়েছি ভিম লিকুইড ডিশওয়াশিং আর কি, আর সেই সাথে দিয়েছি হচ্ছে ভিনেগার। তো এই দুইটা জিনিস দিয়ে কুসুম গরম পানির মধ্যে ভালো করে মিক্স করে নরম স্পঞ্জ দিয়ে সুন্দর করে গ্লাসগুলোকে পরিষ্কার করে নিয়েছি। তো এই যে দেখুন, গ্লাসগুলো কিন্তু একদম নতুনের মতো চকচকে হয়ে গেছে। তো এই যে দেখুন, গ্লাসগুলো কিন্তু একদম নতুনের মতো চকচকে হয়ে গেছে। এরকম চকচকে গ্লাসে পানি পান করতে কিন্তু এমনিতেই ইচ্ছে করে। তারপরে চলে এসেছি এই তো বেসিন পরিষ্কার করার জন্য। অনেক সময় এই বেসিনে পানি আটকে যায়, বেসিন থেকে পানি সরতে চায় না। এক্ষেত্রে কিছু লবণ, বেকিং সোডা আর হলো ভিনেগার, এটা দিয়ে কিছুক্ষণ রেখে তারপরে যদি গরম পানি ঢেলে দেই তাহলে কিন্তু এই বেসিনের যে পানি আটকে যাওয়ার সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আমি একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, সেই সাথে কিন্তু গরম পানিও দিয়ে দেব। এতে করে বেসিনটা যেমন চকচকে হয়ে যাবে, সেই সাথে পানি যে আটকে থাকে সেটাও কিন্তু আর থাকবে না। তা আমি সবসময় এইভাবে পরিষ্কার রাখি, এই জন্য কিন্তু আমার বেসিনে কখনোই পানি আটকে থাকে না। তো বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।